যমুনা নদীর শাখা ধলেশ্বরী নদীতে বিলীন হওয়ার পথে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার দশকিয়া ইউনিয়নের হাতিয়া মোল্লাপাড়া ও হাতিয়ার দক্ষিণপাড়া গ্রাম। গত দুই দিনে অন্তত তিনটি বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। প্রতি বছরই গ্রামে নদী ভাঙনে বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলি জমি ও রাস্তাঘাট। বিগত কয়েকদিনের মধ্যেই আমন ধানসহ কয়েকটি ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। গ্রামবাসীরা বলছেন, নদীর ভাঙন ঠেকাতে নির্মিত বাঁধটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বাঁধ ভেঙে গেলে অন্তত ১০টি ইউনিয়ন প্লাবিত হতে পারে, যার ফলে ফসল, ঘরবাড়ি এবং রাস্তাঘাট তলিয়ে যাওয়া ছাড়াও মানুষের জীবন জীবিকা নিয়ে তৈরি হবে অনিশ্চয়তা।
বাঁধটা যদি ভেঙে যায় তাহলে মোটামুটি ১৫টা গ্রামের মতো প্লাবিত হবে। তাই আমার দাবি বা এলাকাবাসীর দাবি যে এখানে স্থায়ী টিকসই মজবুত একটা বাঁধ সরকারে করে দিবে।
নদীর দক্ষিণ সাইডে রয়েছে একটি প্রাইমারি স্কুল এবং উত্তর সাইডে রয়েছে একটি কলেজ। এই নদীটি যদি ভেঙে যায়, হালকা ই রয়েছে, পাড় রয়েছে, প্রচুর ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। আর এই ভাঙ্গনের ফলে আমাদের এই নদীর বাঁধ ভাঙ্গার ফলে কিন্তু ১৪ পুরো আমাদের কালিহাতী উপজেলায় প্রভাব পড়ে এবং বর্তমান সময়ে যে রোয়া চাষ করা হচ্ছে, এই নদী ভাঙ্গার ফলে বা এই পাড় বাঁধ, এই পাড় ভেঙে গেলেই এই সমস্ত।
বর্তমানে নদী ভাঙনের তীব্রতা এবং ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা নিয়েও এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা অন্যান্য জনপ্রতিনিধিরা ক্ষতিগ্রস্ত এলাকায় তেমন খোঁজখবর নেননি।
আমাদের তো দেখার মতো আমাদের কিছু নাই। আমরা নদীর কাছে থাকি, আমাদের কেউ মেম্বার চেয়ারম্যান খোঁজ খবর নাই, আমাদের জায়গা নাই, বাসা নাই। আমরা দিন রোজগার করে দিন খাই। আমরা এক জায়গায় থেকে ব্যাংকে আরেক জায়গায় অবস্থা রয়েছি। আমাদের টাকা নাই, পয়সা নাই, আমাদের কেউ খোঁজ খবর নেয় না।
জায়গাও নাই, বাসা নাই, কোনো যে ঘর দুয়ার তুলবো এখন বেখানে ভেঙে গেল গা। প্রতি বছর বছরই ভাঙ্গে।
গ্রামবাসীর অভিযোগ, বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে ব্যবহার করা হয়নি, যার ফলে নদী ভাঙনের সমস্যা সমাধানে নেওয়া হচ্ছে না কার্যকর কোনো উদ্যোগ। তাদের প্রশ্ন, যখন নদী তাদের সবকিছু কেড়ে নিচ্ছে, এখন তারা কোথায় যাবে?
সারা বছর বাড়ি ঘর ভাঙ্গে, আমাদের থাকার জায়গা নাই কে। এখন মাসের বাড়িতে বর্তমানে ঘর তুলে রইছি। এই যে প্রতি বছর ভাঙতাছে, সরকারও দেখে না, মেম্বার চেয়ারম্যানও দেখে না, কেউ আমাদের সাহায্য করে না, কেউ দেখে না। আমরা এখন কি করবো দিশা পাই না।
এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলতে টাঙ্গাইল পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মতিউর রহমানের ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তাতে কোনো সাড়া মেলেনি। শেষ পর্যন্ত টাঙ্গাইলের কালিহাতীর এই ভয়াবহ নদী ভাঙন স্থানীয় মানুষের জীবনে চরম অনিশ্চয়তা তৈরি করেছে। ঘরবাড়ি, ফসলি জমি আর জীবিকার উৎস হারিয়ে নিঃস্ব হয়ে পড়ছেন অনেকে। অথচ কার্যকর ব্যবস্থা না থাকায় প্রতিদিনই নতুন নতুন জায়গা গ্রাস করছে নদী।
একবারে বাড়ি ঘর ভাঙ্গে একবারে শেষ হয়ে গেছে। আমরা দরিদ্র মানুষ, আঙ্গুর ঘর দুয়ার নাই, আঙ্গুর বাড়ি ঘরে একবারে ঘর দুয়ার যা আছে তাও আমরা থাকা পারছি না।
জরুরি ভিত্তিতে স্থায়ী সমাধানের উদ্যোগ না নিলে আশঙ্কা রয়েছে অচিরেই বিলীন হয়ে যেতে পারে পুরো গ্রাম। Noor Raju, Bangla TV news desk.